আমি আজকে আপনাদেরকে একটা নতুন পিঠার রেসিপি দেখাবো। আপনারা হয়তো অনেকেই জানেন পিঠাটা কিভাবে বানায়, তারপর আমি আমার ওয়েতে দেখাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একটা পান্তুয়া পিঠার রেসিপি দেখাবো। পান্তুয়া পিঠা বানানোর জন্য আমি এখানে একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর সুগার পরিমাণ মতো আপনারা যেভাবে মিষ্টি খেতে চান সেভাবেই দিবেন। আমি এখানে মিল্ক রেখেছি 1 পোয়া পরিমাণ, দারচিনি গুঁড়া, আর এখানে আছে আপনার 1 কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া। আর এখানে আমি 3টা এলাচ রেখেছি। এলাচটাকে আমি স্কিন ফেলে দিয়ে আমি ক্রাশ করে নিব ভিতরের সিডটা। বাদামটাকে আমি ছুলে বাদামটাকে আমি ক্রাশ করে নিব। আর 2টা ডিম আছে মিক্স করার জন্য গোলার সাথে। ডিম দুইটাকে আমি এখানে ভেঙে নিয়েছি। এখন আমি এটার সাথে অ্যাড করব পরিমাণ মতো চিনি আর 1 চিমটি লবণ। ডিমটা ভাজার সময় মনে রাখবেন কুসুমটা যেন আস্ত থাকে, এটা যাতে ভেঙে না যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার ক্রাশ করা বাদাম আর এলাচের দানা, আর সাথে দিয়ে দিব গ্রাউন্ড সিনামন, দারচিনি গুঁড়া। আর এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, আর সাথে চালের গুঁড়াটা। এখন আমি এটার সাথে মিল্কটা মিক্স করব, করে আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আমি দেখি কতটুকু পরিমাণ মিল্ক দেওয়া যায়। আমি এখানে 1 পোয়া পরিমাণ মিল্ক রেখেছিলাম। এটা মনে রাখবেন যে সবসময় হাতে মাখাবেন, হাতে মাখানোর পিঠা কিন্তু অন্যরকম মজা হয়। আর গোলাটা যাতে পাতলা না হয়, একটু ঘন হবে। আপনি আর দেখতে পাচ্ছেন এখানে থিকনেসটা কেমন হবে। এতটুকু মিল্ক বাকি আছে এখনো, পুরোটা লাগেনি। এটা কিন্তু একটু মিষ্টি পিঠা, সো আপনারা ট্রাই করবেন একটু চিনির পরিমাণটা ঠিক মতো দিতে। একটা ফ্রাই প্যানে আপনারা একটু বেশি পরিমাণ করে তেল গরম করে নেবেন। আমি এখন ডিমটা ভেজে রেখেছিলাম, এই ডিমটাকে আমি এই গোলার মধ্যে এভাবে ডিপ করে নেব, নিয়ে আমি তেলের মাঝে এটাকে দিয়ে দিব। আর মনে রাখবেন যে তেলটা খুব বেশি গরম করবেন না প্রথমে, তাহলে পিঠার গোলাটা পুড়ে যাবে। এখানে আমার যে পরিমাণ আছে গোলানোটা, তাতে 2টা পিঠা আপনারা অনায়াসেই বানায় ফেলতে পারবেন। আমি আপনাদেরকে একটা করে দেখাচ্ছি। এভাবে এক পিঠ ভাজা হওয়ার পরে অন্য পিঠে উল্টিয়ে দিবেন। এক পাশ ভাজা হয়ে গেছে। আমি এখন পিঠাটাকে তুলে নিয়ে আবার এই গোলাটার মাঝে এভাবে চুবিয়ে নিব।
নিয়ে একইভাবে আবার দুই পিঠ ভেজে নেব। এটা আমার থার্ড টাইম। পিঠাটা যখন একটু বড় হবে আপনাদের উল্টাতে একটু প্রবলেম হবে, সো আরেকটা স্টিকের মাধ্যমে এভাবে করে উল্টিয়ে দিবেন। আস্তে আস্তে কিন্তু পিঠাটা বড় হচ্ছে। যতবার আপনারা গোলার মধ্যে দিয়ে আবার ভাজবেন দেখবেন পিঠাটা ফুলে বড় হচ্ছে। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। আমি এখন এটাকে তুলে ফেলবো, এটা হয়ে গেছে, আর বড় করব না।
অনেকেই শুধুমাত্র ময়দা দিয়ে পিঠাটা করে থাকেন, কিন্তু আসলে শুধুমাত্র ময়দা দিয়ে পিঠাটা মজা হয় না। আমি এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে এটার ভিতরের অংশটা, দেখতে পাচ্ছেন? ঠিক এরকম ভিতরটা এরকম হবে, লেয়ার লেয়ার, আর ডিমটা থাকবে এভাবে।
ডিমের যে একটা ডিজাইন ভিতরে একদম পারফেক্ট হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। আমি আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য আমরা দোয়া করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।